ও সোনার সান বাইরে, এই মজলিসটার মধ্যে আমি জানি না কিরকম বাবাকে হারায় ফেলাইছ। এখানে শেষ নয় বন্ধু, দুনিয়ায় যার বাপ নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই, আবার অপর দিকে যার মা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। আমি প্রায় বয়ানে জনম দুঃখিনী মায়ের কথাটা বলে থাকি, আজও বাদান এক মিনিটে বলে দিই বাবা। আমি সর্ব জায়গায় বলি, মায়ের কদরটা বোঝানোর জন্য আমি কথাটা বলি। আজকে তোমার মা বেঁচে আছে, এই জন্য তুমি মার সাথে যেমন তেমন ব্যবহার করো। এই মা যেদিন মরিয়া যাইব ওই দিন বুঝবা কত বড় নিয়ামত হারাইলা। যেমন আমি প্রত্যক্ষদর্শী হইয়া আজ থেকে আট সাত বছর আগে, সাত আট বছর আগে আমার বন্ধুরে ভাইরা, আমার সম্ভবত ইন্টারনেট থেকে মোবাইলের মাধ্যমে বয়ানটা আপনারা শুনেছেন। আমার বন্ধুরে ঢাকা থেকে বরিশাল বিভাগে যাওয়ার জন্য রওনা দিয়েছি। বরিশাল বিভাগে আমার বয়ান, আমার বন্ধুরে ফেরির মধ্যে গাড়িখানা তুললাম, আমার গাড়ির পিছনে আরো অনেক গাড়ি উঠলো, আমার বন্ধুরে কয়েকটা অ্যাম্বুলেন্সে উঠলো, তার মধ্যে একটা অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা লাশবাহী গাড়ি, অ্যাম্বুলেন্সের সামনে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসের গোড়ায় লাল কাপড় বান্ধা, এই লাল কাপড় বাঁধা দেখে আর বুঝতে বাকি রইল না লাশ আছে। অবশ্যই অবশ্যই বাজান এই গাড়ির মধ্যে লাশ আছে, কিন্তু জানতাম না পুরুষ মানুষের লাশ না মহিলা মানুষের লাশ। যাজ্ঞে বাদান লাশের জন্য দোয়া করে আমার নিজ গাড়িতে আমি উঠে গেলাম। আমার ভাইরা ফেরির মধ্যে গাড়ি বোঝাই হয়ে গেল, ফেরি লুট হয়ে গেল, ব্যাগডালা তোলা হলো। এবার বাজান রি অধিকাংশ গাড়ি বন্ধ, কিন্তু কিছু কিছু ব্যক্তিগত গাড়ি স্টার্ট দেওয়া, কেউ ভিতরে আমার বন্ধুরে আরামায়েশের জন্য নিজস্ব এসিটা ছেড়ে রাখছে। যদিও বাজার আমাদের গাড়িও তো এসি, কিন্তু বাজান আমার গাড়ি বন্ধ। তারপরও ড্রাইভারকে বললাম পিছনের গ্লাসটা নামায় দে, নামায় দে, আমি উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। আমি আস্তে আস্তে করে পিছনের গ্লাসটা নামাইলাম, উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। কিন্তু বাবাজি যখনই গ্লাসটা নামাই তখনই আমার কানে একটা বাচ্চার করুণ একটা চিৎকার আওয়াজ আসে। একটা বাচ্চা কান্দে আর ডাক দিয়ে বলে, আব্বু, ওই আব্বু, আমি আমার আম্মুর কাছে যামো, আম্মুর দুধু খামো, তুমি আমার আম্মুকে কাঠের বাক্সে ভরে রাখছো কেন? আমার আম্মুকে বের করে দাও, আমি আমার আম্মুর কাছে যাব। বাদান যখন এই কথাটার আওয়াজটা যখন আমার কানে আসলো, বুঝতে বাকি রইল না, আহারে সোনার সান ময়নাটা বোঝে নাই যে তার মা দুনিয়ায় নাই, তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই বাচ্চাটা বুঝতেছে না যে তার মা আর কোনোদিন তাকে দুধ খাওয়াবে না। আমার বাইরা সময় যতই যায় ততই এই বাচ্চাটা কান্দে আর চিৎকার দেয়, আর বাচ্চাটার চিৎকারের আওয়াজে আকাশ বাতাস ভারী হইয়া যায়। বাচ্চাটা কান্দার ডাক দিয়ে বলে, আব্বু, আমি আমার আম্মুর কাছে যাব, দুধু খাবো। ও আব্বু, তুমি আমার মায়ের কাঠের বাক্সে ভইরা রাখছো কেন? আমার মাকে বের করে দাও, আমি আমার মার কাছে যাব, দুধু খাবো। বাজান আমার দিলটা আনসান করতেছে বেটাটাকে দেখার জন্যে। আরে কেমন বাচ্চা গো, এই বাচ্চাটা আমি বাচ্চাটাকে আমি একটু দেখবো, যেই বাচ্চাটা বোঝে না যে তার মা মারা গেছে, কোনোদিন আর তার মাও তাকে কোনোদিন দুধ খাওয়াবে না। এ বন্ধু, গাড়ি থেকে নামিয়া ওই বাচ্চাটাকে দেখার জন্য যখন অ্যাম্বুলেন্সের দিকে আগাই গো ভাইয়া, নজর করে দেখি অ্যাম্বুলেন্সের চতুর্পাশে অনেক মানুষ জড়ো হয়ে আছে। আমার বয়সী যুবক, মধ্যম বয়সী কিছু লোক অ্যাম্বুলেন্সের চতুর্দিকে দাঁড়ানো, কিছু কিছু যুবক কান্দে। আবার নজর করে দেখি কিছু কিছু যুবক নিজের পকেট থেকে মোবাইলখানা বের করে, মোবাইলখানা বের করে নিজের আপন বাড়িতে ফোন দিয়া কান্দে আর বলে, আমার মা কই, আমার মাকে দেখে রাইখো, আমার মার যেন কিছু না হয়। বাড়ি থেকে জবাব চায়, মার জন্য হঠাৎ করে এভাবে কানতেছেন কেন? বলে, বলবো কি বলবো, ফেরির মধ্যে একটা মা মরা সন্তান দেখে আর ঠিক থাকতে পারতেছি না। এই বাচ্চাটা বুঝতেছে না যে তার মা মারা গেছে, এই বাচ্চাটা বুঝে না যে তার মা মারা গেছে, খালি বলে আমি মার কাছে যাব, দুধু খাবো। মাকে কেন কাঠের বাক্সের মধ্যে ভরে রাখছো? জানোনি তার মা মারা গেছে। এই বাচ্চাটা বোঝে না যে তার মা মারা গেছে। তাই বলি, আমাদের মায়েরে তোমরা দেখে রাখো, এই মা মরে গেলে আর মা পাবো না। ওরে সিরাজগঞ্জে যুবক বাইরে কার মা নাই? আমার বাইরে আমার বন্ধুগণ, আস্তে করে যখন বাজান অ্যাম্বুলেন্সের আরো কাছাকাছি যখন যাওয়ার নিয়ত করলাম, ইরাদা ইচ্ছা পোষণ করলাম, পরিচিত ফেসবুক হওয়ার কারণে লোকগুলো আমাকে সাইড দিয়ে দিল। আমি অ্যাম্বুলেন্সের কাছে গেলাম, উকি মেরে নজর করে দেখি হায়রে কি করুণ দৃশ্য, বাপটার কোলে এই বেটাটা বসে আছে। বাবাজি শুধু বেটা নয়, আরো দুইটা কন্যা সন্তানের বোবার মতন গুনগুনায় আওয়াজের কান্নার আওয়াজ, আরো দুইটা মেয়ে বাচ্চা মায়ের লাশের বাক্সের কাছে মাথাটা উঁচু করে দিয়া, মাথাটা এরকম করে ঠেকনা দিয়া কান্দার বলে, মাগো, মায়েরা মরে গেলে কি মেয়েদের সাথে কথা বলতে পারে না? আম্মু, তুমি কি আর কোনোদিন আমাদের চুল বেঁধে দিবে না? আম্মু, আমাদের চুল এলোমেলো হয়ে গেলে তুমি না আমাদের মার দাও। আম্মু দেখো না চুল এলোমেলো হয়ে গেছে, আমরা কি পাগলির মতন দাদু বাড়িতে যাব? ও আম্মু, তুমি কি আর কথা বলবো না? বাইরে ওপাশে দুই মেয়ে, আর নিজের কোলে যখন এই বাচ্চাটা, তিনটা এতিম বাচ্চার মা মরা সন্তানের কান্না দিকে বাপ বেচারা নির্বাক হয়ে গেছে, শব্দ বলার ভাষা হারায় বলাইছে। বাপ কান্দে, বেটাটা কোলে নিয়ে কান্দার বলে, আল্লাহ আল্লাহ, আমি এই তিনটা এতিম বাচ্চা নিয়ে কোথায় যাই? আল্লাহ দয়ার আল্লাহ, তুমি আমারে কোন পরীক্ষায় ফালাইলা? এ বন্ধু, এই বাপ এইবার এই বেটা যখন আবার উন্মাদের মতন চিৎকার করে বলে, আব্বা আম্মুর কাছে যাব, দুধু খাবো, যখন এই কথাটা বলল, আমার বাইরে বাপ এবার একটু বড় গলায় আওয়াজ করে, আদর করে বেটাটার মাথাটা সিনার সাথে ঠেকাইয়া বুকের সাথে লাগাইয়া বেটাটাকে ডাক দিয়ে কয়, আব্বা তোমার আম্মু নাই, তোমার আম্মু মরে গেছে, তোমার আম্মু আর কোনোদিন দুধ দিবে না। যখনই বাজান এই কথা বলছে, এই বাচ্চা ছেলেটা রাগ হইয়া বাপের কসমস কইরা কামড় দিয়া ধরছে। বাজান রে এত জোরে কামড় দিছে, বাপটার চেহারা কালো হইয়া গেছে। নজর করে দেখি বাবার বিভিন্ন জায়গায় কামড়ের দাগ, বিভিন্ন জায়গায় খামসির দাগ, বিভিন্ন জায়গায় জামা ছিঁড়া। আমার বন্ধুরে নাক থেকে রক্তর ফোঁটা টপ টপ হইয়া পড়ে। তার মানে এই বাচ্চাটা আঙ্গুল ঢুকাইয়া বাপের নাকে মুখে চারা দিয়েছে, বাপের চেহারা কালো হইয়া গেছে। এই বাপ মোটেও কান্দে না, এই বাপ মোটেও রাগ হয় না, খালি চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ আর কত সহ্য করা যায়, আল্লাহ তুমি আমারে কোন পরীক্ষায় ফালাইলা। বাজান রে, আমি ভাবছি ছেলেটাকে একটা থাপ্পড় মারবে অথবা কোনো প্রকার কোনো আঘাত করবে, না না, এই বাপ এই বাচ্চাটাকে কোনো আঘাত করলো না। খুব খুব কৌশলে বাপের মুখ, বাপটা সন্তানের মুখ থেকে চামড়াটা ছুটাইল। চামড়াটা ছুটানোর পর ইস বলে আওয়াজ করে চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ আর কত সহ্য করা যায়। আমরা কয়েকজন সম্মিলিত ভাবে আমি একটু আকবারে জোর করে আওয়াজ করে বললাম, ভাইয়া আপনার ছেলে মেয়েকে আপনি মারবেন না, এদের আচরণে আপনি বিরক্ত হবেন না, এরা বুঝে নেই এদের মা মরে গেছে, এদেরকে আপনি মারেন না, এদেরকে আপনি গালি দিবেন না। এই কথা বলা মাত্রই লোকটার কান্নার আওয়াজ বেড়ে গেল। লোকটার সাথে সাথে নিজের বাম হাতের কাপড় উঁচু করল, কাপড় উঠাইয়া ডাক দিয়ে কয়, হুজুর আর কত সহ্য করা যায়, এই দেখেন দেখেন কালকে থেকে আমাকে কামড়ানো শুরু করছে। নজর করে দেখি জায়গায় জায়গায় রক্ত জমে গেছে, গোস্ত চামড়া কালো হয়ে গেছে, ঘাড়ের নিচে কামড়ের দাগ। লোকটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর যখনই বলি তোর মা নাই, তখনই আমার এইভাবে কামড় দিয়ে ধরে আর বলে তুই মিছা কথা কর, আমার মা মরে নাই, আমার মায়ের তুই কাঠের বাক্সে বইরা রাখছ। হুজুর আর কত সহ্য করা যায়? লোকটা কান বলে, হুজুর আপনারা আলেম মানুষ, আপনাদের কাছে একটা দোয়া চাই। বললাম ভাইজান কি দোয়া করব বলেন? ডাক দিয়ে বলে, হুজুর আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কোনোদিন কোন সন্তানের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়, কারণ মায়ের অভাব বাপের দ্বারা পূরণ হয় না। এই দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই।